তেতাল্লিশ ফিট বাই তেতাল্লিশ ফিট, আঠারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে তিন বেডরুমে দুই ইউনিটের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel, B D construction Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো গ্রামের বাড়ির কম খরচে ছয় বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। যারা চাচ্ছেন দুই ইউনিটের অনেক সুন্দর একটি একতলা বাড়ি করবেন, আজকের ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারেন। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি কুমিল্লা নাঙ্গলকোট উরুক চাইলে। তো উনি আমাদের অফিসে আসছে, আমাদের লাকসাম বাইপাস যে অফিসটা আছে অফিসে আসছে, ওই অফিসে এসে আমাদের সাথে যোগাযোগ করে ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি উনি আমাদের কাছ থেকে। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করতে পারেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে অনেক সুন্দর একটি ব্যালকনির ডিজাইন করে দিয়েছি, এখানে বিট দিয়েছি, এখানে বিট দেওয়া আছে, এখানে সুইপ বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন করেছি আমরা। এখানে যে ব্যালকনির ফিলারগুলো দেওয়া আছে, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে গ্রিলগুলো দেওয়া আছে এগুলো আমরা এমএস এর গ্রিল করেছি, এখানে সুইপ বিট দেওয়া আছে। আর এখানে যে তিন চালা ব্যালকনিটি দেওয়া আছে, ব্যালকনির উপর অংশে আমরা অনেক সুন্দর একটি রূপটালি আমরা এখানে ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, আমরা উপর অংশে প্যারাফিটের উপর অংশে আমরা অনেক সুন্দরভাবে তিনটি বিট ব্যবহার করেছি, এখানেও তিনটি বিট দিয়েছি। আর যদি বিল্ডিংটি আমরা ফ্রন্ট থেকে দেখি, যেমন আমাদের ফোর্সের ডিজাইনটি দেখি, ফোর্সের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে বিট দেওয়া আছে, এখানে একটি রাউন্ড বিট দেওয়া আছে, আর এখানে তিন চালা সিস্টেমে দুই চালা সিস্টেমে খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, এখানে যে ফিলারগুলো দেখতেন, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি, এখানে গ্রিল দিয়েছি। আর এখানে যে মেন ডোরটি দেওয়া আছে, মেন ডোরের ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে যে টাইলসগুলো দেখছেন, এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা ব্যবহার করেছি। আর এখানে যে প্যারাফিট ওয়ালটি দেওয়া আছে, প্যারাফিট ওয়ালের ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা যে জানলার ডিজাইনগুলো দিয়েছি, জানলার ডিজাইন একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করেছি। ওয়ালের মধ্যে, এখানে ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে বিট কেটে দিয়েছি। এখানে জানলার ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে প্যারাফিট ওয়ালের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি, উপরে বিট দিয়েছি, নিচের অংশে ছাদের মধ্যে বিট দিয়ে অনেক সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করুন। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনে কাজগুলো করে যাই। আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা এখানে দুটি কালার দিয়েছি, এখানে একটি গ্রে কালার দিয়েছি, এখানে একটু হোয়াইট কালার দিয়েছি। আর এখানে যে এখানে সামনে অংশে আমরা একটু ওয়াশরুম রেখেছি, ওয়াশরুমের ডিজাইনটা আমরা কীভাবে করেছি আমি টোটাল ডিজাইনটি আপনাকে দেখাবো। এখানে একটু লুবারের ডিজাইন করেছি আমরা, এই অ্যাঙ্গেলটি আমাদের সেম ওই অ্যাঙ্গেলে যেভাবে ডিজাইনটি সাজিয়েছি এখানেও সেমভাবে সাজানো আছে। আর এখানে যে প্যারাফেট ডিজাইনটি দেওয়া আছে, প্যারাফেট ওয়ালের ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়ে। দর্শক, আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমরা রুপটপ থেকে দেখলে অনেক কিছু এখান থেকে বুঝতে পারবো।
আমরা এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি দোলনা রেখেছি, আর এখানে অনেক সুন্দরভাবে লুবারের ডিজাইন দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। এখানে অনেক সুন্দরভাবে একটি রাস্টিক টাইলস ব্যবহার করেছি, এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস দিয়ে অনেক সুন্দর এই ডিজাইনটি আমরা সাজিয়ে দিতে। চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধুরা, অনেকেই চেষ্টা করেন অনেক সুন্দর একটি বাড়ি করতে। সকল সময় আমি এই কারণে আপনাকে বলে থাকি, ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ডিজাইন করে আপনার বাড়িটি করবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনার বাড়িটি অবশ্যই অবশ্যই সৌন্দর্য। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে তেতাল্লিশ ফিট সাত ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে তেতাল্লিশ ফিট। বিল্ডিংটিতে প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপে দেওয়া আছে নয় ফিট বাই ছয় ফিট। এখানে দিক দিয়ে ভিতর প্রবেশ করলে এখানে আমাদের সিঁড়ি রুমটি রাখা আছে। আমি যদি একটি ইউনিট আপনাকে দেখাই, প্রথমে এদিক দিয়ে প্রবেশ করলে এখানে দেওয়া আছে একটি ডাইনিং কাম ড্রয়িং রুম, মাপটি দেওয়া আছে এগারো ফিট ছয় ইঞ্চি বাই বিশ ফিট। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই তেরো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা আট ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। এখানে একটি ব্যালকনির ডিজাইন রেখেছি আমরা, ব্যালকনির মাপটি দেওয়া আছে নয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। আপনারা সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি। এখানে একটি বেডরুম দেওয়া আছে, একটি চাইল্ড বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে দশ ফিট বাই বারো ফিট। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। এখানে আরেকটি চাইল্ড বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট। এখানে একটি আমরা কিচেন রুম রেখেছি, কিচেনের মাপটি দেওয়া আছে আট ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট। এখানে বাইরে যাওয়ার জন্য একটি এক্সিট রেখেছি, এখানে ডাইনিং স্পেসটা রেখেছি। আমাদের এই ইউনিটটি যেভাবে আমরা সাজিয়েছি সেমভাবে এই ইউনিটটি আমরা সাজিয়েছি। তার আমরা দুই ইউনিট মিলে পাচ্ছি এখানে ছয়টি বেডরুমের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। তো আশা করি আপনার সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারেন। যদি বুঝতে পারেন বিন্দু পরিমাণ কোনো কষ্ট অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।